হিমঘরে গ্যাস লিকের ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য। ঘটনাস্থলে ছুটে গেল দমকল বাহিনী। শনিবার ঘটনাটি ঘটেছে গোঘাটের শান্তিপুরের রূপসী বাংলা হিমঘরে। জানা গেছে, এদিন কর্মীরা যখন কাজ করছিলেন তখন হঠাৎ করেই গ্যাস লিক করে, এমনকি আগুনও ধরে যায়। সেই সময় সেখানে তিনজন কর্মী উপস্থিত ছিলেন। যদিও গ্যাস লিকের সঙ্গে সঙ্গে তারা নিরাপদে বেরিয়ে আসতে সক্ষম হন। এরপর খবর দেওয়া হয় আরামবাগ দমকল কেন্দ্রে। তারা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। তবে এই ঘটনায় কর্মী ও আশেপাশের বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে।
এটা হয়েছিল হচ্ছে গ্যাস গ্লাস হচ্ছে বাস্ট করেছিল, আর কিছু হয়নি। গ্যাস গ্লাসটা বাস্ট করে এটা হয়েছে। আরেকজন অপারেটর ছিল, সে ভ্যালটা কী কারণে এমনি হয়ে যেতে পারে, ওগুলো তো কিছু কারণ ফারণ কিছু নেই, এটা হবে এই আধ ঘন্টা। হ্যাঁ, কেউ কারো কিছু হয়নি। সবাই বেরিয়ে পড়েছিল।
কি সমস্যাটা হচ্ছে?
এখন গ্যাসটা বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে বেরিয়ে ফায়ার ব্রিগেড এসেছে, আস্তে আস্তে বসিয়ে দিয়ে জল মারলি ও অটোমেটিক ভ্যালটিংটা দিলি কাজ মিটে যাবে। শামসুন্দর সামন্ত ইনচার্জ, এটা রূপসী বাংলা করছে।
ওইটা একটা সিলিন্ডারের সঙ্গে গ্যাস মাপার একটা সরু কাঁচের জিনিস থাকে, সেটা চাপ পড়ার সঙ্গে সঙ্গে সেটা বাস্ট হয়ে গেছে। বাস্ট হয়ে যাওয়ার পরে আর কেউ ঢুকতে পারছে না, গ্যাস তো বেশি বেরোচ্ছে, আর কেউ মেশিন ঘরে তখন থেকে ঢুকতে পারছে না।
ফায়ার ব্রিগেড এসছে?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড এসছে।
কটা ইঞ্জিন এসছে ফায়ার ব্রিগেড?
একটা।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
এই জায়গাটার নাম?
শান্তিপুর।
স্টোরটার নাম?
রূপসী বাংলা।
আপনার নাম?
নিমাই দাস।
মেশিন ঘরের গ্যাস লিক করেছে।
তারপর?
তারপর ফায়ার ব্রিগেডের গাড়ি এসছে, নেবোনাস কাজ চলছে।
পুলিশ এসছে?
পুলিশ এসছে।
এই জায়গাটার নাম কি?
Shantipur, Rupasi Bangla cold store.
Rupasi Bangla?
Rupasi Bangla cold store.
আপনার নাম?
বাবলু বিট।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।